নাই। মেরাদিয়া কোরবানির হাটের সার্বিক পরিচালনায় মেরাদিয়া হাট কমিটি, বনশ্রী, রামপুরা, খিলগাঁও, ঢাকা বারোশো উনিশ।
আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, কবুল করো আমার কোরবানি।
আবার বলছি, সম্মানিত ক্রেতাদের জন্য মহা সুখবর, সহজ যাতায়াত ব্যবস্থা, যানজট মুক্ত মনোরম পরিবেশ, গাড়ি পার্কিং এর সুব্যবস্থা, সার্বক্ষণিক নিরাপত্তার ব্যবস্থা, সার্বক্ষণিক সিসি ক্যামেরার মাধ্যমে পর্যবেক্ষণ। সম্মানিত পাইকারি ব্যবসায়ী।
কথা বলছি আহ, ঢাকার বনশ্রী মেরাদিয়া হাট থেকে। এটা খুব বড় একটা হাট নয়, আহ, ছোট পরিসরের। ঢাকা শহরে নাকি সব থেকে বড় হাট বাড্ডা। এভাবে অগণিত হাট রয়েছে ছোটখাটো। এর প্রতিটা অলিগলি থেকে শুরু করে প্রতিটা রাস্তা অলিগলি এখন গরুতে ভরে গেছে। আহ, হয়তো আরো দু একদিন আসবে। আহ, দেখতে পাচ্ছেন ট্রাক ভর্তি ভর্তি গরু আসতেছে। তো আহ, ইতিমধ্যে এই গরুগুলো আহ, অনেকেই অনেক ক্রেতাই আসছে। আজ আমি কথা বলছি এখন বারো তারিখ, আর তিন চার দিন পরে কোরবানি। এখানে গরু ছাগল থেকে শুরু করে অনেক কিছু আছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এখানকার আহ, প্রতিটি আহ, রাস্তা অলি গলি এমন কোনো জায়গা ফাঁকা নাই যে গরু নেই। দেখতে পাচ্ছেন রাস্তার দুই ধারে সারি সারি গরু। এই গরুর হাটের কারণে এখনই প্রচুর যানজট। দেখতে পাচ্ছেন এখনো খোয়ার তৈরি হচ্ছে, হয়তো আরো অনেক গরু আসবে। ভাই, আপনার গরু কোত্থেকে আসছে এগুলো?
পাবনা,
পাবনা থেকে।
পাবনা। এই ঢাকা শহরে যত গরু আসে বেশিরভাগ কোন এলাকা থেকে আসে? মানে গরু
ঢাকা শহরে সবচেয়ে সবচেয়ে গরু বেশি আছে কুষ্টিয়া, চোরাডাঙ্গা, নাটোর, যশোর, পাবনা, এইসব জায়গা
কুষ্টিয়া, নাটোর, নাটোর, নাটোর এই থেকে যশোর,
আচ্ছা,
থেকে।
এই এই তিন তিন জেলায়
মানে কোরবানির পশু এই এই তিন চার জেলা থেকেই আসে বেশি, না?
সবচেয়ে বেশি আসে আসে চতুর্চারি থেকেই।
বেশি।
তা আপনারা আজকে তো ধরেন কোরবানির চার দিন আগে বোধ হয়, আজকে বারো তারিখ, তা এরপরও কি গরু আসবে এই বিভিন্ন বাজারে?
তাতে আসবার হ্যাঁ, আসবেই তো, কিছু কিছু আসবে আরো।
ম্যাক্সিমাম গরুই তো বিক্রি হয়ে যাবে, তাই না?
হ্যাঁ, ঢাকা শহরে গরু ফেরত যায় না।
কবে নাগাদ বিক্রি হতে পারে এই গরুগুলো?
আমাদের একটা আশা আছে শুক্র শনির ভিতর বিক্রি শেষ হবে।
মানে আর তিন চার দিনের মধ্যে শেষ হয়ে যাবে।
আপনি আনছেন কটা?
আমরা আনছি হলো ছয়টা।
আপনি এই ছয়টা আনছেন?
না, আমার বাইরে হইতে বড় করতে আমার বাইরে।
আচ্ছা, একটু অন্য প্রশ্ন করি, এই যে গরু আপনারা লালন পালন করলেন, এই কতদিনে এই গরু ই হলো আপনার বিক্রির উপযুক্ত হলো আর কি?
আর আপনার কটা?
একটা গরু বিক্রির উপযুক্ত হয়তো সর্বনিম্ন দুই থেকে আড়াই বছর তিন বছরের নিচে হয় না।
আড়াই তিন বছর লাগে। এই যে গরুটা এখন, এটা চার বছর, এটা চার বছর,
আর এগুলো ধরেন, এগুলো চার বছর ভরা গেছে, চার বছর।
ওই যে চার বছর বয়স হয়।
তো আপনার এই যে গরুটা এখন আপনার দেখলাম যে আপনি দাম হাঁকালেন কত এই গরুটার, এই কালো গরুটার?
আমি আড়াইশো চাইছি।
আড়াই লাখ।
হ্যাঁ,
এটা দাম বললো হলে এক ষাট এখন পর্যন্ত।
একশো একশো ষাট বলি।
তো আশা করি আরো গরুর এটার দাম আরো পাবেন কিছুটা বেশি হলেও, কারণ অনেক কষ্ট করেন আপনারা যারা এই কৃষক চাষি।
আশা করি তো, আশা করি আমরা তো আশাবাদী।
সামনে যে গরুটা দেখতে পাচ্ছেন এটা বিক্রেতা সাড়ে চার লাখ টাকা চেয়েছে। কাস্টমার এখনো ঘোরাঘুরি করতেছে, কিনে নেই। তাদের কাছে মূল্য কিছুটা বেশি মনে হচ্ছে। কথা বলছি এই গরুর পালক বা বিক্রেতা চাষি ভাইয়ের সাথে। কি নাম আপনার?
মমতা উদয়।
আবু তাহের ভাই। কটা গরু আনছেন?
আনছি চোদ্দটো
চোদ্দটা। কোত্থেকে নিয়ে আসছেন এই গরু?
সিরাজগঞ্জ থেকে ভাই।
সিরাজগঞ্জ থেকে। টাকাই তাই না?
আশা আছে সাড়ে চার লাখ, চার লাখ সাড়ে তিন লাখ টাকা খালি একটা আশা আমার হ্যাঁ হ্যাঁ।
ও, সাড়ে তিন লাখ টাকা হলে আপনার মোটামুটি বিক্রির আশা। যাই হোক, আমরা আপনার আশাবাদ আহ, সফল হোক। আপনারা অনেক কষ্ট করে এই গরু লালন পালন করেন বা গরুর ব্যবসার সাথে জড়িত। তো আপনারা, আমি দেখতে পাচ্ছি আমার বাসায় এলাকায় তো অনেক মানুষ এই ব্যবসার সাথে জড়িত, তারা সবাই নিয়ে আসছে এখানে গরু নিয়ে আসছে। এখানে মোটামুটি আহ, শত শত লোক এই গরুর ব্যবসার সাথে এই চাষি ভাইরা জড়িত। তো এদের আহ, সাফল্য কামনা করি। ভাইরা কোত্থেকে আসছেন আপনারা গরু নিয়ে?
কুষ্টিয়ার থেকে।
কুষ্টিয়া।
জি।
ও, কটা গরু নিয়ে আসছেন আপনি ভাই?
ভিডিও কইতে আমার। হ্যাঁ,
কটা গরু নিয়ে আসছেন? কথা বলেন এদিকে।
আমার উস্তাদের সঙ্গে কথা বলি ভাই, আমার উস্তাদ এই
না না না,
আচ্ছা ওস্তাদ বলো, উনিশটা গরু নিয়ে আসছো।
উনিশটা। হুম।
গত বছর কটা নিয়ে আসছিলা?
গত বছর আনছিলাম কয়টা আমার মনে আছে নাকি, কত তেইশটা।
আঠারোটা দশ।
তেইশটা।
হ্যাঁ হ্যাঁ, সবই বেশি স্যার, আমরা আগে আগে।
বিক্রি হয়েছিল? মাশাআল্লাহ। এই যে উনিশটা গরু, এগুলো কি পালা নিজেদের না এমনিতে কিনে মোটা তাজা করে বিক্রি হয়েছে?
হ্যাঁ, বাড়ি পালা। না না, বাড়ি পাল্লা গেল, বাড়ি পাল্লা।
বাড়িতেই পালা।
হুম।
ও, তোমার নিজের খামার আছে ওখানটায়?
না, খামার ছোটখাটো, খুব একটা বড় না।
ছোটখাটো খামার। ছোটখাটো কেমনে উনিশটা গরু নিয়ে আসছে ছোট খামার?
না মানে একশো তো।
এই যে, আচ্ছা, এই যে এই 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 কালো গরুটা, এটা ওইটা ওইটা কেমন দাম হতে পারে?
হুম।
ওই যে সামনেরটা?
ওই যে ওই যে বেশিছি দুইশো এগারো বেশি।
হ্যাঁ, দুইশো এগারো, মানে দুই লাখ এগারো হাজার।
হুম। হ্যাঁ, দুই লাখ।
আচ্ছা আচ্ছা, এটা দুই লাখ এগারো হাজার বিক্রি হয়েছে। সামনে যে গরুটা দেখতে পাচ্ছেন অনেক বিশাল আকৃতির একটা গরু, এটার দাম চাওয়া হচ্ছে দশ লাখ।
দেখলেন একজন ছোট্ট গরুর খামারি গত বছর ঈদুল আজহায় তেইশটি গরু বিক্রি করেছে, এবছর উনিশটা গরু নিয়ে এসেছে। অ্যাভারেজ বছরে তিরিশ থেকে চল্লিশ লাখ টাকার বিজনেস। আমাদের মতো সাহেবদের বছরে কত টাকার সেভিংস হয়? আমারটা উল্লেখ করার মতো না। তাহলে এদের মতো উদ্যোক্তারা কি আমাদের জন্য অনুপ্রেরণা হতে পারে না? প্রশ্ন রাখছি। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, অসাধু দালালদের খপ্পরে পড়বেন না। ক্রেতা বিক্রেতা সবাই নকল টাকা, ছিনতাইকারী, মলম পার্টি সম্পর্কে সতর্ক ও সচেতন থাকবেন।
হাজার হাজার পশু এসেছে কোরবানির জন্য। বেশিরভাগ পশুই বলদ বা ষাঁড় জাতীয়, প্রায় নিরানব্বই পার্সেন্ট। তো আত্মত্যাগের ইতিহাসে পুরুষদের অবদান বেশি কিনা আমি জানি না, যদিও এটা মুসলমানদের এখন ত্যাগের ইতিহাস, কিন্তু এটা আজকে পরিণত হয়েছে উৎসবের ইতিহাসে, উৎসবে পরিণত হয়েছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের আত্মত্যাগের মধ্য দিয়ে শুরু হয়েছিল এই কোরবানির ইতিহাস। যদিও সেই ইতিহাস আজ অনেকটা উৎসবে পরিণত হয়েছে। মুসলমানদের বিশেষ করে দুটো ঈদ উৎসব বা ঈদ আনন্দ, একদিকে আত্মত্যাগ, একদিকে উৎসব। আমি দাঁড়িয়ে আছি বনশ্রী, ঢাকা বনশ্রী মেরাদিয়া হাটে। মূলত একসময় এই যে হাটটা দেখতে পাচ্ছেন এটাই ছিল মেরাদিয়া হাট। এখন এটা প্রায় এই এলাকার এক কিলোমিটার জায়গা জুড়ে এলাকার প্রতিটা অলিগলি, প্রতিটা রাস্তা এখন গরুর হাট, আবাসিক এলাকার। তো এখানে বিশ থেকে তিরিশ হাজার, আমি শুনেছি বিশ থেকে তিরিশ হাজার গরু হয়তো বিক্রি হয়ে যাবে। অধিকাংশ গরু এসেছে আহ রাজশাহী বিভাগ থেকে। অনেক চাষি ভাইরা এই গরু ব্যবসার সাথে জড়িত। দেখতে পাচ্ছেন এখানে যারা আছে, উপস্থিত আছেন, তারা অনেকেই এই গরু নিয়ে এসেছেন, গরুর ব্যবসার সাথে জড়িত আছেন, অনেক কষ্ট করছেন এইসব ভাইয়েরা। তো এদের এসব কষ্টের ফসল এই গরুগুলো বিক্রি হোক, এরা ভালো লাভ করুক, এরা এভাবেই এদের হয়তো সংসার চলে, জীবন চলে, এদের আরো উত্তরোত্তর উন্নতি হোক, এই শুভকামনা শেষ করছি।
ভিডিওটি ভালো লাগলে এমন নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।